কাটা ফুটিয়ে দে।
আমি ধরবো।
তুমি ধরতে পারবে?
হ্যাঁ।
এই যে আরো একটা,
এই যে ধরেছি,
কতগুলো না? নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো এই যে দেখুন, পুকুরের একদম জ্যান্ত পাকা koi mach. এই koi mach দিয়ে আজকে আমি আপনাদেরকে tel koi করে দেখাবো। তো আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন, তাহলে
হ্যাঁ, আমাকে ধরতে দেন। ধরি।
কি বড় বড়
আর আছে নাকি?
এ পড়ে গেল যা।
এই, এটা আমি ধরবো। এই
তো বন্ধুরা, এবার আমি মাছগুলোকে কেটে নিচ্ছি, চলুন। সব চলে গেল যা। বড় না, দেখুন তো। একদম হলুদ হয়ে গেছে না? দেখো তো, দেখো তো পুরো হলুদ হয়ে গেছে গাটা একদম। তেল হয়েছে প্রচুর। মাঝখান দিয়ে অল্প চিড়ে চিড়ে দিচ্ছি, তাহলে মশলাগুলো ভালো ঢুকবে না। কত তেল দেখো, এত বড় বড় মাছ দিয়ে তেল করে রান্না করলে খেতে বিশাল ভালো লাগে। এই koi মাছের এগুলাই ফহরগুলো কাটাগুলো সেই শক্ত হয়,
শক্তি থাকবে তো, ডালটা যে ধাউতাছে ধার নাই তার জন্য।
ধার নাই, কাটা ফুটিয়ে দিল নাকি?
আমার
হ্যাঁ হ্যাঁ, কি বলো এইসব?
রাগ করে গেছে নাই।
প্রত্যেকটা মাছের মধ্যেই কত সুন্দর তেল। তো মাছগুলো কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নিচ্ছি। এখানে নুন নিয়েছি, নুন দিয়ে ভালো করে ধুয়ে নেব। মাছগুলো ধুয়ে নিয়েছি ভালো করে, এবার রান্নার কাছে চলে যাব। তো এদিকে আমি উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিলাম, আর এবার মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ওদিকে কড়াটা ততক্ষণ গরম হতে থাক। এবার মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি তেল। তো মাছগুলোকে দেওয়ার সময় স্কিপ হয়ে গেছে, আর মাছগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টে পাল্টে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু এই মাছগুলোকে একদম বেঁকা হয়ে যাবে। তো এভাবে না নেড়ে দিলে অল্প আর বেঁকা হবে না, একদম সোজাই থাকবে। তো দেখুন এবার আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম বেশ পরিমাণ তেল, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর কালো জিরে, শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা চেরা, নুন, হলুদ গুঁড়ো দিয়ে অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিয়ে ওর মধ্যে এবার আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম। যেহেতু তেল কই, তেলটা অল্প বেশি করে দিতে হবে। এবার আমি ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো এবার আমি একে একে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি ঝোলের মধ্যে। সবার শেষে দিয়ে দিচ্ছি অল্প সাদা সরিষা বেটে রেখেছিলাম সেটা। সাদা সরিষাটা দেওয়ার ফলে এই তেল কইটার স্বাদ আর দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখুন তৈরি হয়ে গেছে আমার tel koi। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে মানে কালারটাও কত সুন্দর, আর দেখতে খুব লোভনীয় লাগছে। দেখুন, যদি রেসিপিটা ভালো লাগে আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে জানাবেন কিরকম হলো, আর কে কোথা থেকে দেখছেন প্লিজ জানাবেন আমাকে।
যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজে থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন, আর সেই সাথে হাতে যদি 1 মিনিট সময় থাকে টুস করে শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখতে পারে। তো এবার আমি অল্প খেয়ে দেখছি, খেয়ে বলছি আপনাদেরকে কিরকম হলো। দেখুন ভাতের কালারটাও এত সুন্দর আর খেতেও মানে দুর্দান্ত হয়েছে। আমার কাছে তো খেতে ভীষণই ভালো লাগছে। তাহলে বন্ধুরা আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।